আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের দেখো ইংরেজি বইয়ের nine point four point one অ্যাক্টিভিটিটা করবো। বলছে read the following text, turn it into an explanatory text. এটা পরে আমাদেরকে এটা একটা এক্সপ্লেনেটরি টেক্সট লিখতে বলছে। Write the title of the text here, এখানে টাইটেল লিখতে বলছে। তারপর দেখো এখানে কিছু লাইন দেওয়া আছে। এবার add two or three reasons why climate is changing, দুই তিনটা রিজন অ্যাড করতে বলছে। ইন কনক্লুশন লিখতে বলছে। তার মানে তোমাদেরকে গেলে মাঝের এই ফাঁকা জায়গাটুকু পূরণ করতে বলছে। তাহলে তোমরা দুই তিনটা লাইন রিজন লিখে এটা জায়গাটা পূরণ করতে বলছে। তাহলে আমি তোমাদেরকে এটা লিখে দিয়েছি। দেখো এখানে কিভাবে ওদের সবটুকু লিখছে আর এখানে একটু লিখছি। দেখো রিজনগুলো মাঝখানে খালি অ্যাড করছি। হ্যাঁ, তোমাদের কিন্তু এটা ওই বইয়ে লিখতে দিবে না, খাতা লিখতে হবে। যদি বইয়ে লিখতে দেয় তাহলে তোমরা এখান থেকে দুই তিনটা রিজন শুধু লিখবা, তাই হবে। ওকে, এই যে এখানে তারপর তোমরা বইয়েও এটুকু লিখতে পারবা, অল্পই আছে, কারণ এটুকু তো ওরা করেই দিছে যে the causes and solution of climate change, এটা তোমরা টাইটেলটা লিখবা। আর এইটুকু ওরা করেই দিছে, এই লেখাটুকু ওরা লিখেই দিছে যে ক্লাইমেট চেঞ্জ দিয়ে আমরা রিজনটুকু অ্যাড করবো। দেখো reason why climate is changing, রিজনগুলো তোমরা ফাঁকা করে লিখে দিবা যে burning fossil fuel, the use of coal, oil, gas releases large amount of carbon dioxide and trapping heat in the atmosphere. তারপর দেখো ডিফরেস্টেশন, কাটিং ডাউন ট্রিস, এটা আমাদের ক্লাইমেট চেঞ্জের কারণগুলো কি দেখো, যেমন ডিফরেস্টেশন, জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বন ধ্বংস করা। যে ডিফরেস্টেশন দেখো, cutting down trees reduces the earth's ability to absorb carbon dioxide. এই যে কার্বন ডাইঅক্সাইড যে একটা অ্যাবজর্ব করতে পারে গাছপালা, তো তুমি বন ধ্বংস করার কারণে এটা হচ্ছে না, এই জন্য increasing global warming, global warming বা বৈশ্বিক উষ্ণায়ন বাড়তেছে। এগ্রিকালচার দেখো, farming activities specially livestock produce methane. মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, খালি কার্বন ডাইঅক্সাইড গ্যাস না, মিথেন গ্যাস অনেক পরিবেশ নষ্ট করে। আর কৃষিকাজ করলে কিন্তু মিথেন গ্যাস হয়। গবাদি পশু পুষলে গোবর, গবাদি পশুর গোবর, গোবর গোবর যেমন গবাদি পশুর মলমূত্র থেকে এরকম মিথেন বাতাসে ছড়ায়, তো এই মিথেনগুলো কিন্তু ছড়াবেই। হ্যাঁ, তো এগুলো তোমার পরিবেশকে ক্লাইমেট চেঞ্জ করে। তবে যেহেতু এগুলো বন্ধ করা যাবে না, বেঁচে থাকার জন্য আমাদের এগুলো প্রয়োজন, এজন্য আমাদের কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ কমাইতে হবে। হ্যাঁ, তারপর দেখো ইন কনক্লুশন, ওরা তো এটা লিখেই দিয়েছিল কনক্লুশনে, we should find out the solution and renewable energy infrastructure can mitigate climate change. হ্যাঁ, তার মানে রিনিউয়েবল নবায়নযোগ্য শক্তির অবকাঠামো গড়ে তুলতে হবে যেগুলো ক্লাইমেট চেঞ্জ কমাবে। Protecting the forest and adopting responsible land use policy can help preserve ecosystem and we can save our earth. তাহলে এভাবে তোমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু তোমাদের এখানে তোমাদের তাহলে এই কনক্লুশনটা ওরাই লিখে দিছে, তাহলে তুমি শুধু মাঝখানে রিজনগুলো এখানে লিখে দিবা। তো তুমি যেহেতু লাইন আকারে খাতায় যদি বলে তাহলে তুমি আলাদা পয়েন্ট করে লিখবা, আর যদি খাতায় তো তোমাদের না বলে তোমাদেরকে যদি এখানে লিখতে বলে এই ছকের মধ্যে লেখো, তাহলে তুমি শুধু লাইন কটা এখানে তিনটা লাইন লিখে দিবা। ওকে, লিখে দিলে তোমাদের এটা সম্পূর্ণ হয়ে যাবে। এবার প্রিয় শিক্ষার্থীরা তোমাদের আরেকটা কাজ দেখো, আমরা দেখবো nine point four point two. দেখো read the complete text in activity nine point four point one. ওই nine point four point one activity আবার পড়তে বলছে, paraphrase it following the rules of paraphrasing a text.